ধন্যবাদ। রাজনীতিবিদ অভিনন্দন আমাদের রূপনগর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জহুরুল হককে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সমাবেশের মূল আকর্ষণ ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, সাবেক ফুটবল দলের অধিনায়ক, ঢাকা ষোলো আসনের অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, পল্লবী রূপনগরের মাটি ও মানুষের নেতা, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত, যিনি ঢাকা মহানগর উত্তর বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় রূপনগরবাসী এবং পল্লবীবাসী, আসসালামু আলাইকুম। আজকের সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি এবং মাদকের বিরুদ্ধে রূপনগর থানা বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, রূপনগর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জহুরুল হক, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান সেগুন, যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি, যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য হাফিজুল হাসান শুভ্র, ইব্রাহিম খলিল, জাহিদ পারভেজ চৌধুরী এবং আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব দাঁতের ডাক্তার আর কি, doctor A K M Kabir Ahmed, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি শেখ ফরিদ, সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি, মহিলা দলের ঢাকা মহানগর উত্তর মহিলা দলের যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম আমাদের মাঝে উপস্থিত। আজকে আমাদের সাবেক স্বেচ্ছাসেবকের সভাপতি রয়েছে আমাদের আনোয়ার হোসেন, আমাদের সাবেক রূপনগর থানা যুব দলের সভাপতি জাহাঙ্গীর কবির জন, সাধারণ সম্পাদক মামুন সহ এখানে উপস্থিত এবং ইতিমধ্যে আমাদের মাঝে বক্তব্য রেখেছেন আমাদের প্রয়াত আহসানুল্লাহ হাসান ভাই, যিনি ঢাকা ষোলো থেকে আঠারো নির্বাচন করেছিলেন, তার অত্যন্ত সুযোগ্য সন্তান জনাব সৌরভ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আরেকজন যিনি বৃহত্তর পল্লবী থানার আহ্বায়ক ছিলেন, সভাপতির দায়িত্ব পালন করেছেন জনাব প্রয়াত তবারক হোসেন পরাগ ভাইয়ের সুযোগ্য সন্তান আমাদের সুমন ভাই রয়েছেন এখানে সহ। আমি সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমাদের পল্লবী থানা এবং রূপনগর থানার অঙ্গ এবং সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং সঞ্চালনে যিনি দায়িত্ব পালন করছেন আমাদের ইঞ্জিনিয়ার মজিবর, আমাদের আরেকজন রয়েছেন পল্লবী থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামাল হোসেন সহ এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মহানগরের নেতৃবৃন্দ, আমাদের রূপনগর থানার নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। গত সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের জন্য, পতনের আন্দোলনে আমাদের সকল নেতৃবৃন্দ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গত সতেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলনের সফলতা হিসেবে গত জুলাই আগস্টে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে যেভাবে উৎসাহিত করেছেন, তার দৃঢ় নেতৃত্বে, তার দৃঢ় পরিশ্রমের ফলে তিনি যে নিরলসভাবে পরিশ্রম করেছেন, আমার চোখে দেখা তিনি চব্বিশ ঘন্টার ভিতরে পনেরো থেকে সতেরো ঘন্টা বাংলাদেশের প্রত্যেকটি নেতা কর্মীদের সাথে কানেক্টেড থাকতেন। তিনি দিনরাত পরিশ্রম করেছেন। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে অত্যন্ত সুসংগঠিত, ঐক্যবদ্ধ এবং উজ্জীবিত। আমরা গত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, আমাদের বহু ভাইদেরকে গুম, খুন, হত্যা করা হয়েছে, আমাদের বহু ভাইরা এখনো পঙ্গুত্ব বরণ করে বসে আছে। এবং আমরা দেখেছি গত জুলাই আগস্টে যেভাবে আমাদের ছাত্র ভাইদের উপরে গুলি করে হত্যা করা হয়েছে, যেভাবে আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, যেভাবে আমাদের সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের সেই রক্তের দাগ কিন্তু এখন পর্যন্ত শুকায়নি নেতৃবৃন্দ। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এদেশের সাধারণ মানুষের সমর্থন রয়েছে, আমাদের বিএনপির সর্বোচ্চ সমর্থন রয়েছে। আমরা আশা করি যে স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে যারা বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় এনে বিচার করা হোক। এখনো যারা আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় প্রেতাত্মারা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হোক। আমরা চাই বাংলাদেশে যাতে আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সুষ্ঠু ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হবে এবং সেই রাজনীতিতে কখনো আর কোনো প্রতিহিংসা থাকবে না, কোনো মায়ের বুক খালি হবে না, কোনো স্বামী বা কোনো স্ত্রী তার স্বামীকে হারাবে না, কোনো সন্তান তার বাবাকে হারাবে না। আমরা সেই রাজনীতি দেখতে চাই।
স্বাধীনতার পঞ্চাশ তিপ্পান্ন বছর পরে এসেও যখন আমাদের গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের হাজার হাজার নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ষাট লক্ষ নেতা কর্মীদের উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, প্রায় সাতশোর উপরে নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে এবং গত জুলাই আগস্টে প্রায় পনেরোশো একাশি জনের কে নিয়ত গুলি করে হত্যা করা হয়েছে। আমরা সকলে চাই, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ চায় এই স্বৈরাচারদের যাতে বিচার হয় বাংলার মাটিতে। আপনারা চান না? সবাই চায়। একটি বিষয় লক্ষণীয় প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশে এখন কিন্তু কোনো আওয়ামী লীগ নাই, সব বিএনপি হয়ে গেছে। বিএনপি হয়ে গেছে না? যেই বলে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীদের সাথে ছবি আছে, কয় ভাই আমি তো ওই জন্য গেছিলাম দেখে ছবিটা তুলছি। এখন সবাই বলে ভাই আমি কোনোদিন আওয়ামী লীগ করি নাই, সবাই বিএনপি হয়ে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের মাটিতে কোনো স্বৈরাচারদের স্থান হতে পারে না। যাদের হাত আমার ভাইদের রক্তে রাঙানো হয়েছে, সেই রক্তের দাগ এখনো শুকায়নি। সেই রক্তমাতা হাত অবশ্যই তাদের বিচার করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা চাই এই স্বৈরাচার শেখ হাসিনার এই সতেরো বছরে যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে, যে পরিমাণ নিপীড়ন চালিয়েছে, আমাদেরকে বারবার জেলে যেতে হয়েছে, আমাদের উপরে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করেছে, এই সতেরো বছরের ইতিহাস দয়া করে কেউ ভুলে যাবেন না। ভুলে গেলে কিন্তু আপনার অস্তিত্ব হারিয়ে ফেলবেন আপনি। কারণ এই স্বৈরাচার যে দোসররা এখন আপনাদের অনেকের হাত ধরে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। সতর্ক হয়ে যান। যাদের হাত ধরে আওয়ামী দোসররা অনুপ্রবেশ করার চেষ্টা করবে, আমাদের কাছে যদি সুস্পষ্ট প্রমাণ থাকে, প্রমাণ আসে, তারা কিন্তু বিএনপি করার যোগ্যতা হারিয়ে ফেলবে।
আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের উপরে যেভাবে আস্থা বিশ্বাস রেখে মানুষের সাথে কাজ করার যে নির্দেশনা দিয়েছেন, এবং তিনি এই সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে বলেছেন। আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পরে নব্য বিএনপিতে যারা তৈরি হয়েছে তারা বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসী করেছে, নৈরাজ্য করেছে, চাঁদাবাজি করেছে, মাদক ব্যবসার সাথে জড়িত হয়েছে। এই লোকগুলিকে আইডেন্টিফাই করতে হবে, সবাইকে চিনতে হবে, চিনে তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। এবং আপনারা জানেন, এই নব্য বিএনপি, এই আওয়ামী লীগের দোসররা, তারা আমাদের কিছু নেতা কর্মীদের হাত ধরে অনুপ্রবেশ করার মাধ্যমে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। যদি আমার দলের কোনো লোকও এই বিশৃঙ্খলার সাথে জড়িত থাকে, তার বিরুদ্ধে সবার আগে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা আমাদের অনেক নেতাকর্মী যারা বিশৃঙ্খলার সাথে জড়িত ছিল তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে চাই, যদি দলকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, এদেশের মানুষকে ভালোবাসেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, সেই সাধারণ মানুষের কাছে যান। সাধারণ মানুষ কি চায়, মানুষের ভাষা বুঝেন, মানুষ যেভাবে বলে নিজেকে সেইভাবে তৈরি করেন। কারণ আমরা এদেশের জনগণের উপরে নির্ভরশীল। জনগণ যেভাবে বলবে আমরা ঠিক সেইভাবে চলবো। জনগণের বাইরে গিয়ে কোনো কিছু করার চেষ্টা করবেন না। আপনাদের অনেকের ভিতরে মনে হয়েছে দেখে যে আপনারা বোধহয় ক্ষমতায় চলে আসছে।
আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই, কিন্তু মানুষ বিশ্বাস করে, মানুষ আপনাদের প্রতি আস্থা রাখতে চায় যে বাংলাদেশের গত পনেরো বছরের মানুষের যে আন্দোলন, যে সংগ্রাম, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম, বাংলাদেশের ভোটের অধিকারের জন্য যে সংগ্রাম এবং এদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের যে সংগ্রাম, সে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এদেশের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে। এটা সাধারণ মানুষ, এদেশের মানুষ বিশ্বাস করে। এই জন্য তারা আমাদের কাছে আস্থা রাখতে চায়, আমাদের প্রতি বিশ্বাস রাখতে চায়। কিন্তু এই মানুষের বিশ্বাস, এই আস্থার খেয়ানত করা যাবে না। তাদের ভাষা বুঝতে হবে, তাদের কাছে যান, মানুষ কি চায় তার পাশে তার কথা শুনেন, চায়ের টেবিলে বসেন। শুধু মিছিল মিটিং করলে, স্লোগান দিলে রাজনীতি হবে না। বাংলাদেশের মানুষের চিন্তাধারা পরিবর্তন এসেছে। বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেক সচেতন। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন কিন্তু এত সহজ হবে না। মানুষ কিন্তু এখন প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নেতাকে, প্রত্যেকটি কর্মীকে যাচাই করে, যাচাই করে তারপরে সে তার সিদ্ধান্ত নিবে। এই জন্য আপনাদের কাছে আমার আহ্বান, আমরা সেই জনগণের পাশে থাকব, সেই সাধারণ মানুষের পাশে থাকব, সেই সাধারণ মানুষের ভাষা বুঝে আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে। তাহলেই সেই জনগণের আস্থা বিশ্বাস আপনারা ধরে রাখতে পারবেন। কিন্তু আমরা এই সন্ত্রাস, এই নৈরাজ্য, এই চাঁদাবাজি, এই মাদকের বিরুদ্ধে কথা বলছি, যদি আপনাদের ভিতরে কেউ যদি এগুলির সাথে জড়িয়ে যান তাহলে মানুষের কিন্তু বিশ্বাস আস্থাটা হারিয়ে যাবে। দয়া করে এটা করবেন না। আমি বারবার বলছি, সাধারণ মানুষের আস্থা অর্জনের চেষ্টা করেন। আজকে আমাদেরকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, এখানে প্রত্যেকটি বিএনপি নেতা কর্মী, এখানে এখানকার রূপনগরের অনেক সাধারণ মানুষ এখানে বসে আছে। আপনাদের কাছে প্রত্যাশা করে যে গত সতেরো বছর আওয়ামী লীগ যা করেছে আপনারা ঠিক তার উল্টাটা করবেন। আপনারা আওয়ামী লীগের মতো ভুল করবেন না।
আপনারা কোনো জায়গায় কোনো কিছুতে গিয়ে প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন না। আপনারা যেভাবে গত সতেরো বছর আন্দোলন করেছেন, আন্দোলন করতে গিয়ে আপনাদেরকে কি কোনো অফিসের প্রয়োজন হয়েছে? অফিস দরকার ছিল? কিন্তু আমরা দেখেছি অনেক নেতৃবৃন্দ আপনারা অফিস তৈরি করেছেন। পরবর্তীতে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা সেই সকল অফিস বন্ধ করে দিয়েছি। আমরা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা দেখেছেন আমাদের নির্দেশনা দিয়েছেন, আমার কিংবা আপনাদের কারোই কোনো পোস্টার দেয়ালে আর লাগাবেন না, কোনো ব্যানার টানাবেন না, কোনো ফেস্টুন লাগাবেন না। কারণ আমরা আমাদের পরিবেশ, আমাদের এলাকার মানুষ, যখন আপনি দেয়ালে গিয়ে একটি পোস্টার লাগিয়ে দেন, সেই বিল্ডিং এর মালিক কিংবা সেই বিল্ডিং এর ভাড়াটিয়া তারা বিরক্ত হয়। মানুষের বিরক্তির কারণ হবেন না। আজকের এই সমাবেশ আমি বারবার বলেছিলাম আমাদের নেতৃবৃন্দর কাছে যে আপনারা এমন একটি জায়গায় করবেন যেখানে যাতে মানুষের কোনো হয়রানি না হয়। আমরা চেষ্টা করেছি এখানে সুশৃঙ্খলভাবে আজকের এই সমাবেশটি সম্পন্ন করার জন্য। আজকে আমরা আগামীকালকে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির নবগঠিত কমিটির সাথে আমাদের ঢাকা মহানগর উত্তরের ছাব্বিশটি থানা, একাত্তরটি ওয়ার্ডের মতবিনিময় সভা রয়েছে, একটি যৌথ সভা রয়েছে। আমরা আগামী আটই ডিসেম্বর থেকে আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রত্যেকটি থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে কর্মসূচি ডিক্লেয়ার করবো ইনশাআল্লাহ। এবং সেই কর্মসূচিগুলোতে আপনারা সকলেই সফলভাবে অংশগ্রহণ করে দলকে কিভাবে আরো সুসংগঠিত করা যায়, দলের সাংগঠনিক ক্ষমতা কিভাবে আরো বাড়ানো যায় এবং সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের ভাষা বুঝে কি করণীয় আছে সে কাজগুলো করা যায়, সেই চেষ্টা করবেন আপনারা। আরেকটি কথা বলতে হয়, গত সতেরো বছর ধরে আমাদের যে সকল নেতৃবৃন্দ লড়াই সংগ্রাম আন্দোলন করেছেন, আমাদের বিএনপির ভিতরেই অনেকে কিন্তু গত সতেরো বছর ঘুমিয়েছিলেন। এই পাঁচই আগস্টের পরে তাদের ঘুম ভেঙেছে। ঘুম ভাঙছে না? আমরা তাদেরকে সাধুবাদ জানাবো।
তারা আমাদেরই দলের একটি অংশ। কিন্তু আপনাদের কাছে বলতে চাই, যারা গত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, জুলুম শিকার হয়েছেন, অনেক নির্যাতন, আপনার পরিবার নির্যাতনের শিকার হয়েছে, আপনাদের ভিতরে অনেকেরই মনে কষ্ট রয়েছে যে আমরা কি নতুনদের ভিড়ে হারিয়ে গেলাম কিনা, আছে না কষ্ট? কিন্তু আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে চাই, আপনাদের গত সতেরো বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, এটা কখনোই বৃথা যাবে না। আপনাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে। কিন্তু যারা নতুন হাইব্রিড, তাদের বিষয়ে সতর্ক থাকবেন, তাদের কোনো কথায় বিভ্রান্তিতে পড়বেন না। কারণ আমরা এদেশের নাগরিক হিসেবে আমাদের যে দায়িত্ব, আমাদের যে কর্তব্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই, আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই। সেই সমাজ গড়ার জন্য, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কে মঞ্চে আছেন, কে মঞ্চে নাই, কে নিচে বসে আছেন, এইটাতে পার্থক্য করতে যায়েন না। কারণ আপনারা প্রত্যেকেই, আমরা সকলেই এই জিয়া পরিবারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন সাধারণ কর্মী। সেই কর্মী হিসেবে আপনাদের কাজকে মূল্যায়ন করা হবে। কে মঞ্চে বসে আছে, কে সামনে বসে আছে, আমি কিন্তু সেইটা দেখব না। আপনারা জানেন, যারা কাজ করবেন তাদের কাজের সর্বোচ্চ মূল্যায়ন করা হবে। এবং আরেকটি বিষয় বলি, আপনারা সতর্ক থাকবেন। ওই যে বলছি একটা কথা, যে সবাই এখন বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগ কিন্তু এখন আর নাই। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনি যে ভাই আমি তো আমিনুল ভাইয়ের লোক, আওয়ামী লীগও গিয়ে কয় আমিনুল ভাইয়ের লোক, আর বিএনপি তো বলেই। ওই লোকগুলির কাছ থেকে কেউ যাতে কারোর নাম বিক্রি করতে না পারে, এরকম কেউ যদি প্রভাব বিস্তার করার চেষ্টা করে, যদি গিয়ে আমার কথা বলে যে আমিনুল ভাই লোক আমি, তাকে আগে বাইন্দা রাখবেন, তাকে আগে বাঁধবেন, বাইন্দা তারপরে আমাকে খবর দিবেন, নাইলে থানায় খবর দিবেন।
কারণ আমরা কোথাও সাধারণ মানুষের কোনো হয়রানি হবে, কোনো হয়রানি শিকার হবে, আমরা তার কারণ হতে চাই না। আমরা চাই আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের মা বোনেরা রয়েছেন, আমাদের বাবা চাচারা রয়েছেন, আমাদের ভাই বন্ধুরা রয়েছেন, আমরা এই বাংলাদেশটিকে সুন্দরভাবে গড়ার জন্য আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে। আপনাদের প্রত্যেককে এক একজন আমিনুল হিসেবে কাজ করতে হবে, তাহলেই আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারবো, একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। এবং আজকে রূপনগর থানা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার সামনে যারা বসে আছেন অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে এবং আমাদের যে মহানগরের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, আমি সকলের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশের নেতা আছে, সবাইকে জানিয়ে দিতে হবে নেতা আছে।
নেতৃবৃন্দ।